Welcome to Learning Via Online. আজকে এই তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে class 10 ইতিহাসের chapter 6 থেকে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো, বা ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের শ্রমিক শ্রেণীর কী রকম অবদান ছিল সেটা উল্লেখ করো।
Subscribe, share, like.
ঠিক আছে, এই দুটো প্রশ্নের একটি উত্তর হবে এবং খুব খুব ইম্পর্টেন্ট মাধ্যমিক 2025-এর জন্য 8 নম্বরের প্রশ্ন। ঠিক আছে, উত্তর আমি করেছি, তোমরা সকলে ক্লাসটি আজকে মন দিয়ে দেখো। তাহলে সবার প্রথমে জেনে নাও কোশ্চেন কী কী আসতে পারে। ভারত ছাড়ো আন্দোলন পর্বে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো, শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো, এটা একটা কোশ্চেন। আর এই অথবা এরকম সেম কোশ্চেনটাও পড়তে পারে, ভারত ছাড়ো আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর অবদান উল্লেখ করো। ঠিক আছে, দুটো প্রশ্নের উত্তর একই হবে। চলে যাচ্ছি উত্তরে। 8 নম্বর প্রশ্ন, বেশি ভিডিওটি লম্বা না করে শুরু করছি। উত্তরে সবার আগে হেডিং, এমনি উত্তর লিখবে, দেন একটা হেডিং দেবে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, রাইট। তাহলে সবার প্রথমে এরকম একটা ভূমিকা হেডিং দেবে, ভূমিকা হেডিং দেওয়ার পর লিখবে গান্ধীজির নেতৃত্বে জাতীয় কংগ্রেস 1942 খ্রিস্টাব্দের 8ই আগস্ট বোম্বাই অধিবেশনে ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলন প্রস্তাব করে। অর্থাৎ গান্ধীজির নেতৃত্বে 1942 খ্রিস্টাব্দের 8ই আগস্ট বোম্বাই যে অধিবেশন হয়েছিল, বোম্বাই অধিবেশন ভারত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যে একটা অধিবেশন হয়েছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতবাসীদের, সেখানে তিনি ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব করেন। প্রস্তাবের পরের দিনই সরকার কংগ্রেসের প্রথম সারির প্রায় সকল নেতাকে গ্রেপ্তার করলে জনগণ নিজের হাতে আন্দোলন পরিচালনার দায়িত্ব তুলে নেন। সে প্রস্তাব করেন এবং প্রস্তাবে যে পরের দিনে যারা প্রথম সারির নেতা ছিল, যারা মানে আন্দোলনটিকে চালানো করার জন্য যাদেরকে রাখা হয়েছিল, তাদেরকে কী করে সরকার ক্রোধে <clears throat> তাদেরকে মানে তাদের বিরুদ্ধে আন্দোলন করার ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করে নেয়, যেহেতু তাদের বিরুদ্ধে তারা আন্দোলন করতে গিয়েছিল। এবং এরপরে গ্রেপ্তার করার ফলে সেখানকার সাধারণ জনগণ তারা নিজের হাতে আন্দোলন দায়িত্ব তুলে নেন। এই আন্দোলনের শ্রমিকদের অংশগ্রহণ কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। শ্রমিক যারা শ্রমিকবাসী তারা অংশগ্রহণ কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছিল এই আন্দোলনে। সেটা সম্বন্ধে আজকে আমরা জানবো। ক্লিয়ার? আচ্ছা, 1 নম্বর পয়েন্টে কি আছে দেখো, ব্রিটিশ বিরোধিতা। ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করে শ্রমিকরা প্রাথমিক পর্বে ব্রিটিশদের ভারত ত্যাগের দাবি জানায়। তাদের বিশ্বাস ছিল ব্রিটিশরা ভারত ত্যাগ করলে তাদের অবস্থার উন্নতি ঘটবে। তাহলে প্রথম পয়েন্ট যেটা দেবে সেটা হলো ব্রিটিশ বিরোধিতা। সকল জিনিসের একটা মানে সকল শ্রেণী যখন আন্দোলন হয়েছিল সেখানকার মূল একটা উদ্দেশ্য ছিল ব্রিটিশদের ভারত ত্যাগের জন্য মানে ইয়ে করে দেওয়া, বাধ্য করে দেওয়া। তাহলে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করে শ্রমিকরা প্রথম পর্বেই তাদের মূল দাবি ছিল ব্রিটিশ যেন ভারত ত্যাগ করে। তাদের বিশ্বাস ছিল যে যদি ব্রিটিশরা ভারত ত্যাগ করে তাহলে তাদের অবস্থার অবনতি না করে উন্নতি ঘটবে, রাইট। আচ্ছা, 2 নম্বর পয়েন্ট দেবে শ্রমিকদের দাবি। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকরা বিভিন্ন দাবি দেওয়া আদায় আন্দোলনে সক্রিয় হয়ে ওঠে। মানে তাদের আন্দোলন যখন একটু স্ট্রং হয়ে গেছিলো তখন তাদের দাবি দেওয়া বাড়তে শুরু করে এবং তাদের দাবি দেওয়াগুলি কী ছিল সেগুলি আমরা জানবো। শ্রমিকদের দাবি দেওয়াগুলির মধ্যে ছিল মধ্যে ছিল উল্লেখযোগ্য যেগুলি ছিল, তাদের কাজের সময়কাল কমানো, তাদের যে কাজ করা হতো, কাজের যে সময়কাল ছিল সেই কাজের সময়কালটি কমানো, তাদেরকে কোনো রকম কোনো মানে লিমিট থাকতো না, কোনো দিন পুরো একদিন পুরোটা কাজ করা হতো, তারপরের দিন কোনো মানে কোনো কাজের লিমিট থাকতো না, সেটাকে কমানো এবং একটা যথেষ্ট লিমিটে কাজ করানো। বেতন বৃদ্ধি করা, তাদের বেতন যে ছিল কাজের সেটা খুব কম দেওয়া হতো, বেতন বৃদ্ধি করার সুযোগ মানে তাদের একটা দাবি ছিল। বিনা ব্যয় চিকিৎসা সুযোগ, তাদের যে চিকিৎসা করার জন্য তাদের কাছে যে ব্যয় নিত, অর্থাৎ পয়সা বা অর্থ নিত, সে অর্থটা কিন্তু মানে বিনা মানে ফ্রিতে করতে বলছিল, চিকিৎসাটা ফ্রিতে করার একটা দাবি ছিল। বিমার বন্দোবস্ত, মানে বিমার বন্দোবস্ত যেটা কি, যারা বিমার ছিল তারা যে তোমার কোনো অসুখ ভুগছিল তাদের জন্য বিমার বন্দোবস্ত চালু করা। ভাতার প্রচলন, ভাতা মানে কি, যেটা আমরা এখন লক্ষ্মী ভাণ্ডার ভাতা, লক্ষ্মী ভাণ্ডারের ভাতা, এরকম জিনিস ভাতার প্রচলন, মানে তাদেরকে কোনো কিছু সময় হলে নির্দিষ্ট সময় ভাতা প্রদান করা, এরকম জিনিস। সন্তানদের জন্য শিক্ষার সুযোগ প্রভৃতি, সন্তানদের জন্য সুশিক্ষার সুযোগ, এই জন্য দাবি ছিল। তাহলে শ্রমিকদের দাবি ছিল এগুলি, ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে পয়েন্টটিতে। 3 নম্বর পয়েন্ট দেবে ধর্মঘট পালন। 1939 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কমিউনিস্ট দল কমিউনিস্ট দল উৎপাদন প্রক্রিয়া বন্ধ না করার আহ্বান জানায়। উৎপাদন প্রক্রিয়া মানে যেটা কলকারখানায় যে বিভিন্ন দ্রব্য উৎপাদিত হতো সেগুলোকে তারা বন্ধ না করার, যাতে ওগুলোকে কন্টিনিউ রেডি থাকে, চলতে থাকে, সেগুলিকে তারা চায় এবং যেন বন্ধ না হয় তার জন্য আমাদের ব্রিটিশ আহ্বান জানায় যাতে বন্ধ না হয়। কিন্তু শ্রমিকরা কলকারখানা উৎপাদন বন্ধ করে দেয় এবং স্থানে স্থানে ধর্মঘট ও হরতাল পালন করে। কিন্তু শ্রমিকরা কিন্তু কী করে, ওই যে কলকারখানার যে উৎপাদন, যে জিনিসগুলো বললাম উৎপাদন হতো, সেগুলোকে তারা বন্ধ করে দেয়। তাদের আহ্বান তারা স্বীকার করে না, তারা সেগুলোকে বন্ধ করে দেয় এবং দলে দলে এবং স্থানে স্থানে ধর্মঘট পালন করে ও হরতাল পালন করে। কমিউনিস্ট নেতারা ভারত ছাড়ো আন্দোলন থেকে দূরে থাকলেও বহু শ্রমিক আন্দোলনে যোগ দেয়। তখনকার যে কমিউনিস্ট নেতা ছিল, তারা কমিউনিস্ট নেতাগুলো ভারত ছাড়ো আন্দোলনে অতটা যোগদান গুরুত্বপূর্ণ দেয়নি, ঠিক আছে। কিন্তু তখনকার দিনে শ্রমিকরা কিন্তু যার কথা শুনে তাদের জন্য থেমে থাকেনি, তারা তাদের যতটা সম্ভব যোগদান ওই আন্দোলনে দিয়েছিল। ক্লিয়ার? ওকে। 4 নম্বর পয়েন্ট দেবে শ্রমিক আন্দোলন, ভারত ছাড়ো সরি শ্রমিক আন্দোলনের প্রসার, শ্রমিক আন্দোলনের প্রসার। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের সর্বত্র শ্রমিক আন্দোলনের ব্যাপক প্রসার ঘটে। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের সর্বত্র শ্রমিক আন্দোলনের ব্যাপক প্রসার ঘটে। কোথায় কোথায় ঘটে? বাংলা, বিহার, দিল্লি, বোম্বাই, লখনৌ, মাদ্রাজ, কানপুর, নাগপুর প্রভৃতি স্থানে শ্রমিক আন্দোলনের তীব্র আকার ধারণ করে। এই জায়গাগুলোতে শ্রমিক আন্দোলন তীব্র আকার ধারণ করে। জাস্ট এই পয়েন্টটাতে জাস্ট এটুকু মনে রাখলেই চলবে যে শ্রমিক আন্দোলনের প্রসার কোথায় কোথায় হয়েছিল। সিম্পল ভাষায় পয়েন্টটি করা হয়েছে, সব পয়েন্টগুলি বেশি পয়েন্ট করা নেই, 5টা পয়েন্ট করা হয়েছে এবং একটু উপসংহার, একটা ভূমিকা। তাহলে কিন্তু 8 নম্বর লিখলে ফুল মার্কস পাবে। ফুল মার্কস না পেলেও যতটা মানে দেওয়া ততটাই দেবে, অর্থাৎ তুমি যতটা যেমন ভাবে লিখে আসবে তত নাম্বার পাবে। ভালোভাবে লিখে এলে 8-এর 8 পেয়ে যাবে, একটু ভালো লিখে এলে 6 7 এরকম দেয়, ঠিক আছে। 5 নম্বর ভালোভাবে মুখস্থ করে লিখে আসবে, তাহলে কিন্তু খুব বেশি নাম্বার পাওয়ার মানে ইয়ে আছে, আশা আছে। 5 নম্বর দেবে খণ্ডযুদ্ধ, লাস্ট পয়েন্ট। শ্রমিকদের ধর্মঘট আন্দোলনকে স্তব্ধ করার উদ্দেশ্যে সরকার পুলিশ ও সেনাদের দ্বারা আন্দোলনকারীদের উপর তীব্র দমন পীড়ন শুরু করে।
যে শ্রমিকদের ধর্মঘট, হরতাল, আন্দোলন, এগুলো আন্দোলনকে কী করে স্তব্ধ অর্থাৎ পস্টপন বা থামিয়ে রাখা বা বন্ধ শেষ করে দেওয়ার জন্য, একবারে শেষ করে দেওয়ার জন্য উদ্দেশ্য সরকার পুলিশ ও সেনাদের সাহায্য নেয় এবং পুলিশ ও সেনাদের সাহায্য দ্বারা তারা আন্দোলনকারীদের উপর তীব্র দমন পীড়ন, তাদের যে খুব শাস্তি ইত্যাদি চালায়। ফলে সেনা ও পুলিশের সাথে শ্রমিকদের সংঘাত বাঁধে। তাদের মধ্যে যখন তারা তাদের আন্দোলনের মাঝে ঢুকে যায়, মানে ঠ্যাং গলিয়ে দেয়, তখন তাদের মধ্যে এক এক করে কি ঝগড়া বাঁধে, তাদের মধ্যে বিপদ মারামারি শুরু হয়। এবং সেখানে যে কী করে সে বোম্বাইয়ের রাজপথে ওই মারামারিতে বোম্বাইয়ের রাজপথে ওই দ্বন্দ্বে, বোম্বাইয়ের রাজপথে সেনা ও পুলিশের সাথে শ্রমিকদের দ্বন্দ্বে বা খণ্ডযুদ্ধে প্রায় 250 জন শ্রমিক মৃত্যু হয়, প্রায় 250 জন শ্রমিকের মৃত্যু হয়, রাইট। এভাবে পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে, মানে যতটা সম্ভব সামলানোর কথা সামলানোর থেকে তারা পরিস্থিতি আর উত্তপ্ত হয়, বাড়তে শুরু করে, ঠিক আছে। উপসংহার, লাস্ট উপসংহার দেবে এরকম, পূর্ববর্তী শ্রমিক আন্দোলনগুলিতে ভারতের কমিউনিস্ট পার্টি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। মানে যে আন্দোলনে এত মৃত্যু হয়, এত ইয়ে হয়, তারপর আন্দোলন প্রসার নিয়েছিল, তাই ভারত কমিউনিস্ট পার্টিও পেছনে থাকেনি, আর তারাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের পর্বে এই দল শ্রমিক শ্রেণীকে আন্দোলন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করে। ভারত ছাড়ো আন্দোলনের সময় কিন্তু এই কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট দলে শ্রমিক শ্রেণীকে আমাদের আন্দোলন থেকে দূরে সরে রাখার কিন্তু চেষ্টা করে যায়। অবশ্য কমিউনিস্ট নেতাদের একটি প্রচেষ্টা এই প্রচেষ্টা ফলপ্রসূ হয়নি, তাদের এই প্রচেষ্টা কিন্তু কোনো লাভ হয়নি। তারা অবশ্যই, শ্রমিকরা অবশ্যই তাদের আন্দোলনে যুক্ত ছিল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, গুরুত্বপূর্ণ ভূমিকা। অধ্যাপক আদিত্য মুখার্জি বলেছেন, পার্টি লাইন আলাদা হওয়া সত্ত্বেও সাধারণ কমিউনিস্ট কর্মীরা ভারত ছাড়ো আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। পার্টি লাইন যেহেতু আলাদা সত্ত্বেও, পার্টি লাইন মানে তারা সহযোগিতা না থাকা সত্ত্বেও তারা কিন্তু ভারত ছাড়ো আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা সক্রিয়ভাবে অংশগ্রহণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ক্লিয়ার? তাহলে এই ছিল আজকে লং কোশ্চেনের ক্লাস, ইতিহাসের class 10 ইতিহাসে টোটালটা পুরো কোথাও বুঝতে হলে তাহলে কমেন্টে জানাও। খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন মাধ্যমিক 2025-এর জন্য এটি, ঠিক আছে। তাই ভালো করে মন দিয়ে পড়ে মুখস্থ করো, পরীক্ষার বেশি দেরি নেই, আর টেস্টের জন্য রেডি করতে থাকো। এটা নোটটি কালেক্ট করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, নোটটি দিয়ে দেবো সেখানে, ঠিক আছে, ওখান থেকে কালেক্ট করতে পারো তোমরা। Thank you so much. আজকের ক্লাস এখানে শেষ করছি। তার আগে তোমাদেরকে একটা ছবি দেখিয়ে দিচ্ছি আমি। এটা একটা চিত্র দেখতে পাচ্ছ, শ্রমিক আন্দোলনের চিত্র, রাইট। আচ্ছা, thank you so much. তাহলে আজকের ক্লাস আশা করি ভালো লাগলো সবাইকার, এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you so much, আমাদের পাশে থাকো। আজকের ক্লাস এখানে শেষ করলাম।